নমস্কার, at the rate Turi forty three নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আবার পাথরা চললাম। পাথরার প্রথম পর্বের মন্দিরগুলো আমরা সব দেখেছি, অর্থাৎ মজুম মজুমদার পরিবারের মন্দিরগুলো সব দেখেছি। আজ দেখব বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দিরগুলো। তবে বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দিরগুলো দেখার আগে রাস্তায় যেতে যেতে একটু জেনে নিই এই রতনচক পরগনা থেকে কিভাবে পাথরা নাম হলো। মজুমদার পরিবারের তো আগের না টাইটেল ছিল ঘোষাল, আমরা জেনেছি। বিদ্যানন্দ ঘোষালের দ্বিতীয় পক্ষের পুত্রের নাম রত্নেশ্বর, সেই থেকে রতনচক। তবে রতনচক তো তার বাবার মৃত্যুর পর জমিদারি পান, কিন্তু বিদ্যানন্দকে তার এক অপরাধের জন্য মুঘল সুবাদার পাগলা হাতির পায়ের তলায় পিষে মেরার আদেশ দেন, কিন্তু সেই আদেশ বিফল হয়। অর্থাৎ তিনি কিন্তু পাগলা হাতির পায়ের তলায় মারা পড়েননি, সেখান থেকে বেঁচে ফিরেছিলেন। এই পাগলা হাতির পায়ের তলা থেকে বেঁচে ফেরার ফলে এই জায়গার নাম হয় পা উথরা, অর্থাৎ পায়ের তলা থেকে উতরে বেঁচে উঠেছে, তাই এর নাম পাথরা। সে যাই হোক, আমরা এই যে চলেছি রাজার দিঘির বা জমিদারের যে দিঘির বা একটা পুকুরের পাড় ধরে দ্বিতীয় পর্বের যে বন্দ্যোপাধ্যায় পরিবারের যে মন্দিরগুলো আছে, তিনটি শিব মন্দির, একটি জমিদার বাড়ি, এগুলো সব মোটামুটি দেখব। আর তার সঙ্গে ওদের একটি যে রাসমঞ্চ রয়ে গেছে, খানিকটা সংরক্ষিত হয়েছে, সেটিকেও দেখে নেব। চলুন এবার দেখা যাক। আমরা বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দিরগুলির কাছে চলে এসেছি। এই পরিবারের ভদ্রাসনে প্রতিষ্ঠিত পূর্বমুখী তিনটি পঞ্চরত্ন শিব মন্দির। এই শিব মন্দিরগুলি খিলান শীর্ষে নিবদ্ধ কিছু পোড়ামাটির ভাস্কর্যের বিষয়বস্তু, দশ অবতার, পৌরাণিক দেবদেবীর মূর্তি এবং মিথুন ফলক। মন্দিরগুলোতে নিবদ্ধ নিরেট পোড়ামাটির দ্বারপালগুলি কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আলাদা। আমরা পরে যখন ঘুরে ঘুরে দেখব, দেখবেন এখানে দ্বারপালগুলো তিনটে মন্দিরে তিন রকম। দক্ষিণ দিকের মন্দিরে তলোয়ার কাঁধে দাড়ি, মধ্যের দিকের বন্দুক কাঁধে সাহেব এবং উত্তর দিকের মন্দিরটি পাগড়ি মাথায় মোটা গোফওয়ালা ভোজপুরি দ্বাররক্ষী মূর্তি। অর্থাৎ এই যে পাল্টে গেল দ্বাররক্ষীগুলো, অর্থাৎ বন্দুকধারী, এর থেকে মোটামুটি এটুকু বোঝা যাচ্ছে এই সময়ের মন্দিরগুলো যখন হয়েছিল তখন ব্রিটিশ শাসন শুরু হয়ে গিয়েছে। কারণ ব্রিটিশ শাসন শুরু হয়ে গিয়েছে বলেই বন্দুকের সঙ্গে কিন্তু পরিচয় হয়ে গিয়েছে।
আর উত্তর দিকে তো দিঘি আছে, সেই দিঘিটা পার হয়ে আমরা চলে এলাম। সেই দিঘির গায়ে একটি সাল লেখা আছে সতেরোশো আটত্রিশ সন, তার নিচে লেখা আছে রামসুন্দর বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, প্রতিষ্ঠিত সালের সমার্থক আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় এই তিনটি মন্দির। অর্থাৎ একটা সাল আমরা এখানে পেলাম তিনটি মন্দিরের, অর্থাৎ আঠারোশো ষোলো সালে ইংরেজির এই তিনটি মন্দির প্রতিষ্ঠা করা হয়। উত্তর দিকের পঞ্চরত্ন মন্দিরের সামনে টেরাকোটার কাজগুলি আড়াআড়িভাবে সুন্দর সুদৃশ্যভাবে সর লাগানো আছে। আর এর মধ্যে যে যে জিনিসগুলো আঁকানো আছে খুব ছোট ছোট বলে ভালো করে হয়তো ভিডিওতে দেখা যাবে না, কিন্তু যেগুলো আছে সেগুলো মোটামুটি এই রকম: পাখি শিকার, সিদ্ধ তৈরির মহন্ত দৃশ্য, সরভূত চৈতন্য দৃশ্য, এইগুলো। এই যে দেখুন দ্বাররক্ষীর কাছে আমরা চলে এসেছি। এই দেখুন দ্বাররক্ষীগুলো কিভাবে এখানে পরিবর্তন হয়েছে। মন্দিরের দেওয়ালে আরও আছে মহন্তের জীবনী, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বালি, দশরথ প্রভৃতি বিভিন্ন রকমের চিহ্ন মন্দিরের গায়ে লাগানো আছে। মাঝখানে যে মন্দিরটি আছে, এটা দেখা যাচ্ছে তিনটি মন্দিরের পাশাপাশি আছে, তার মাঝের যে মন্দিরটি তার যে টেরাকোটার কাজটা আছে সেখানে কৃষ্ণ, যশোদা, কৃষ্ণলীলা, কৃষ্ণকালী, রামসিঙ্গার পূর্ণ চিত্রটা এখানে দেওয়া আছে। এই তিনটি মন্দিরের মধ্যে দক্ষিণ দিকের মন্দিরটা রাম ও হনুমানের পরস্পর ভালোবাসার চিহ্ন অঙ্কন করা আছে। এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে এখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরের মধ্যে এসে আমরা শিবলিঙ্গ দেখতে পেলাম এবং পাশে দেখতে পেলাম ফুল পড়ে আছে। অর্থাৎ এখানে যে একটা নিত্য পুজো হয় সে নিত্য পুজোর একটা ব্যাপার রয়েছে। আরেকটি বিষয় ভীষণভাবে লক্ষণীয়, দেখুন শিব মন্দিরের একটা যে শিবলিঙ্গ আছে তার পিছনে কিন্তু ঠিক আরেকটি শিবলিঙ্গ আছে এবং এরকমভাবে প্রত্যেকটি মন্দির দেখতে শিবলিঙ্গই দেখলে দেখা যাবে পিছনে একটি করে শিবলিঙ্গ আছে। আর এর যে ছাদটি সেটাও কিন্তু আগের মন্দিরগুলোর মতন, অর্থাৎ মুসলিম ভাস্কর্যের নিদর্শন। দেখুন পরপর যে আমরা শিবলিঙ্গগুলো দেখছি প্রত্যেকটির পিছনেই কিন্তু দেখা যাচ্ছে আরেকটি করে শিবলিঙ্গ এখানে আছে। এর কারণ এমনও হতে পারে প্রথমের দিকে হয়তো পেছনের যে শিব লিঙ্গটি সেটি পুজো হতো, পরবর্তীকালে এটি পরিবর্তন করা হয়েছে, কারণ হয়তো অনেকটা ধ্বংস হয়ে গিয়েছে, সে কারণে হয়তো লিঙ্গটি পরিবর্তন করা হয়েছে।
আমরা কাছারি বাড়ির কাছে চলে এসেছি। এই কাছারি বাড়ির সামনে একটি শিব মন্দির আছে। এইরকম দুটি শিব মন্দির আছে। এই দুটি বৈশিষ্ট্যহীন শিব মন্দির, একটা কাছারি বাড়ির সামনে এবং একটি কাছারি বাড়ির পিছনে অবস্থিত দুটি শিব মন্দির। এটা ঠিক কী কারণে একটি সামনে একটি পিছনে শিব মন্দির তা ঠিক জানা গেল না, তবে দেখা দেখা গেল দুটির মধ্যেই এখনও শিবলিঙ্গ আছে এবং দুটি মন্দিরেই যে এখনও পুজো হয় সেটা বেশ ভালো মতো বোঝা গেল। এটা দেখুন পেছনের দিকে যে শিব মন্দিরটা, সেই শিব মন্দিরে যে শিবলিঙ্গ, অর্থাৎ সামনে একটা এবং পেছনের দিকে একটা শিব মন্দির আছে, সেরকম কিছু গুরুত্বপূর্ণ নয়। এবার আমরা চলে এসেছি সেই বন্দ্যোপাধ্যায় পরিবারের যে কাছারি বাড়ি, সেই কাছারি বাড়িটার মধ্যে। দেখুন কাছারি বাড়িটার মধ্যে এসে যেটা দেখা গেল, পুরো কাছারি বাড়িটি একেবারে ছাদহীন, প্রায় ভগ্নপ্রায় অবস্থায় আছে। হ্যাঁ, এবং কোনো সংরক্ষণেরও কোনো ব্যবস্থা সেরকম নেই। স্থানীয় লোকজনের অহরহ যাতায়াত এখানে তো চলছেই এবং কোনো সংরক্ষণ নয়, যথেচ্ছভাবে ইট বালি এগুলো তো নষ্ট করাই চলছে। যাই হোক, তার মধ্যে যেটুকু দেখা গেল সেটুকু একটুখানি দেখে নিই। সামনে যে তাদের রথ রাখার যে ঘরটা ছিল, সেই ঘরটা প্রায় ধ্বংসস্তূপ হয়েছে বলা যেতে পারে। ছাদ তো নেই, সর্বোচ্চ থাম ও দেওয়াল ও যেগুলো আছে সবই প্রায় এক অতীতের স্মৃতি বহন করে চলেছে। নোংরা জঙ্গল দেখলে মনে হয় যেন কোথাও একটা ভূত বাংলোতে এসে পৌঁছে গেছি। তবে এখানে ভেতরে ঢুকলে বোঝা যায় চোরা কুঠরি ছিল এবং চোরা কুঠরির নিচ দিয়ে সুড়ঙ্গ পথও ছিল। তবে মজার ব্যাপার দেখুন, গোলাকার ইট দিয়ে সামনে খুব সুন্দর করে থামগুলো করা ছিল। এরকম গোলাকার ইট সাধারণত দেখা যায় না। এইখানে এসে আমরা দেখলাম যে সামনের যে থামগুলো আছে সেই থামগুলো একটা অদ্ভুত ধরনের গোলাকার ইটের তৈরি। সেই ইটের তৈরি থামগুলো দিয়ে বাড়িটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল একটা সময়, সেটা বেশ ভালো করেই বোঝা যাচ্ছে। চলুন এবারে আরেকটু ভেতরের দিকে দেখা যাক। এটি ছিল প্রহরী থাকার ঘর, সেটাও প্রায় একদম ভগ্নপ্রায় অবস্থায়, এমনকি ইটগুলোও ভেঙে ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন ভেতরটা দেখলেই বোঝা যায় যে ভেতরে কোনো রকমের কোনো সংরক্ষণ নেই, যেখানে খুশি সেখানে যথেষ্ট নষ্ট চলছে। হ্যাঁ, তবে এই যে রংটা আমরা দেখতে পাচ্ছি সেই রংটা কিন্তু সেই প্রাচীন আমলেরই রংটা রয়ে গেছে, অনেকটাই অবিকৃত অবস্থায়। পরবর্তীকালে কোনো রং কিন্তু এখানে আর করা হয়নি। এই যে লালচে আভাটা সেই সময়কারের একটি ন্যাচারাল কালার, সেই ন্যাচারাল কালার দিয়ে তৈরি হয়েছিল। এবং ঘরগুলিতে বেশ কয়েকটি কুঠরি আছে এবং এটি দ্বিতল এবং ত্রিতলে খুব ছোট্ট একটা ঘর আছে, প্রায় ত্রিতল বলা যেতে পারে।
কিন্তু ত্রিতলের সম্পূর্ণ ঘরগুলো কমপ্লিট হয়নি। এবার দেখুন এখানে অনেক জানলা দরজা অনেক কিছু আছে। কাছারি মহলটিতে বেশ একসময় জমজমাট ছিল, সেটা বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে। কাছারি মহলের যে দোতলায় ওঠার সিঁড়ি, সেই সিঁড়ির কাছে আমরা গিয়ে দেখলাম সিঁড়ির দরজাটা পুরোপুরিভাবে বন্ধ। এটা এর পেছনের পোর্শনটা, পেছনের পোর্শনটা থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে বেশ খানিকটা অংশ ধ্বংস হয়েছে, কারণ কোনো জায়গাতেই জানলা দরজা প্রায় কিছুই নেই বলতে গেলে, একেবারেই কিছু নেই। সব কিছুই জানি না কারা নিয়ে চলে গেছে। তবে এই বাড়িটি কিন্তু বহুদিন অবধি আগে অবধি ব্যবহৃত হয়েছে এবং উনিশশো আটাত্তর সাল অবধি এই কাছারি বাড়িটিতে বন্দ্যোপাধ্যায় পরিবারের লোকজন বসবাস করতেন এবং নিয়মিত ব্যবহার করা হতো বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে সেই সুড়ঙ্গ পথ, সিঁড়ি দিয়ে যাওয়ার পথে যে সুড়ঙ্গ পথ, সেই সুড়ঙ্গ পথটা এখানে আছে। এবং এখানে একটা আন্ডারগ্রাউন্ডে একটা থাকার ব্যবস্থাও ছিল এই সুড়ঙ্গ দিয়ে যার। এই যে অন্ধকার পোর্শনটা দেখছেন, এটা সেই সুড়ঙ্গ দিয়ে যাবার ঘরটা এখানে ছিল। আর এর পাশেই ছিল সিঁড়ি, যদিও এখন তালা বন্ধ। এই যে গ্রিলটা দেখা যাচ্ছে, এই গ্রিলের ভেতর দিয়ে সিঁড়িতে উপরে উঠে যায়, উঠে যাওয়া যেত। এখন বন্ধ করে রেখেছে, তার কারণ ওপরে পুরো খোলা ছাদ, শুধু দোতলায় উঠে গেলেও যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আমরা এখন দাঁড়িয়ে আছি বন্দ্যোপাধ্যায় পরিবারের কাছারি মহল, কাছারি মহলের সংলগ্ন যে রাসমঞ্চটি আছে সেই রাসমঞ্চটির কাছে। নটি চূড়া বিশিষ্ট এই রাসমঞ্চটি অপূর্ব সুন্দর ছিল একসময়, সেটা বেশ ভালোই বোঝা যায়। ইউরোপিয়ান বারোক অর্থাৎ রসুনের চূড়ার স্টাইল এবং উড়িষ্যার রীতির যে কলস রীতি, সেই কলস রীতি সেটা দুটোর অপূর্ব সংমিশ্রণে গড়ে উঠেছে এই রাসমঞ্চটি। আটকোনা এই রাসমঞ্চের আটকোণে আটটি পেখমতোলা অপূর্ব মূর্তি। এই যে আটটা কোণ, আটটা কোণে আটটি ময়ূর তো ছিলই, তার সঙ্গে দেখা যাচ্ছে আটটি নারীর মূর্তিও কিন্তু ওখানে করা আছে। নটি চূড়া বিশিষ্ট এই যে রাসমঞ্চটি, তার মধ্যে দুটো লাইনে একটা লিপি লেখা আছে। লেখা আছে শুভ মস্তু শকাব্দ সতেরোশো চুয়ান্ন যাদবেন্দ্র বন্দ্যোপাধ্যায় শ্রী গণেশ মিস্ত্রি। অর্থাৎ এইটি প্রতিষ্ঠা করেন যাদবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় পরিবারের যাদবেন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠা কাল ছিল আঠারোশো বত্রিশ সাল।
এবং এখানে শ্রী গণেশ মিস্ত্রি, অর্থাৎ পাথরায় যতগুলো মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল তার মধ্যে একমাত্র এই রাসমঞ্চটি প্রতিষ্ঠার মিস্ত্রির নাম পাওয়া যায়, যার নাম গণেশ মিস্ত্রি। সতেরোশো চুয়ান্ন শকাব্দ অর্থাৎ আঠেরোশো বত্রিশ খ্রিস্টাব্দ ও বাংলার বারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এটি তৈরি হয়। নটি চূড়ার ঊর্ধ্বে অমলক কলস মলিন ধূসর রূপ ধারণ করেছে। এই যে কলসের মতো করা আছে সেটা খানিকটা ধূসর হয়ে গেছে। এই অপরূপ দর্শনীয় রাসমঞ্চের নটি চূড়ার ঊর্ধ্বের যে রডগুলো ছিল সে রডগুলো বেশ ভেঙে নিয়েছে। যদিও বর্তমানে ভারতীয় পুরা বা কলকাতার যে পুরাতত্ত্ব বিভাগ, সেই পুরাতত্ত্ব বিভাগকে এটাকে সংরক্ষণের দায়িত্ব দেওয়ার পরে বেশ খানিকটা তারা সংরক্ষণ করতে পেরেছে। আমরা পাথরার যে মন্দিরগুলো দেখলাম, এটা তার মধ্যে লাস্ট মন্দির। এই মন্দিরটি কিন্তু মজুমদার পরিবারের মন্দির। এটি পঞ্চশিবের মন্দির নামে পরিচিত। এর মেঝেটি উঁচু নয়, মাটির লেবেলে মোটামুটি মসৃণ এবং এখানেও এর দেওয়ালে অনেক রাম লক্ষ্মণ মহিষাসুরের বিভিন্ন রকম ছবি আঁকা আছে ও কলকা করা আছে। পুরো মন্দিরটির উচ্চতা তিরিশ ফুট, দৈর্ঘ্য ও প্রস্থে চোদ্দ ফুট করে এবং এর যে পাঁচটি চূড়া আছে, যে মূল চূড়াটি সেটা দশ ফুট উঁচু এবং চব্বিশ ফুট গোলাকার, আর বাকি চূড়াগুলি সাত ফুট উঁচু এবং পঁচিশ ফুট করে গোলাকার এবং সবগুলোতেই মোটামুটিভাবে বেশ ভালোই কারুকার্য করা আছে এবং টেরাকোটার বিভিন্ন রকমের কাজও করা আছে। তবে পাশে একটা জায়গায় দেখতে পেলাম বেশ খানিকটি গর্ত করা আছে এবং সেই গর্তের জায়গাটা বেশ বাঁধানো মতন আছে, বোঝা গেল না। তবে পরে জানলাম এখানে একটি কোনো একটা বড় পাথর ছিল, সেই পাথরটি একসময় চুরি হয়ে যায়। পরবর্তীকালে সে পাথর যে চুরি করে নিয়ে যায় সে ফেরত দিতে বাধ্য হয়। যাই হোক, মোটামুটিভাবে আমাদের পাথরা ভ্রমণ শেষ হলো এইভাবেই দুটো পর্বের মাধ্যমেই। কেমন লাগলো তা জানাবেন আমাদের সঙ্গে থেকে। পাথরা ভ্রমণটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন বা একটু শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই থাক।